India market invest mindset আপনাদের স্বাগত। যারা চ্যানেল নতুন এসেছেন তাদেরকে বলবো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, তাহলে নোটিফিকেশনটা কিন্তু সঙ্গে সঙ্গে আপনাদের কাছে কি পৌঁছাবে। দেখুন, প্রিভিয়াস উইকে ইসরায়েল এবং ইরানের মধ্যে যে একটা টেনশন চলছিল, যুদ্ধের একটা পরিস্থিতি তৈরি হয়েছিল, সেই পরিস্থিতির জন্য প্রিভিয়াস উইক পুরো উইকটা কিন্তু নিফটি কন্টিনিউয়াসলি নিচেই নামছিল, নিচেই নামছিল। তো সেখান থেকে কিন্তু প্রিভিয়াস উইকের ফ্রাইডে এবং আজকের এই উইকের মন্ডেতে একটা ভালো আপসাইড মুভমেন্ট কিন্তু নিফটি দেখিয়েছে। নিফটি আপসাইড মুভমেন্ট দেখানো মানেই কিন্তু শেয়ার হোল্ডার যারা আমরা রয়েছি তাদের মধ্যে কিন্তু একটা আশার আলো যে নিফটি এখান থেকে আরও উপরে উঠবে, কারণ মনে হয় সেই টেনশনটা অনেকটা কেটে গেছে যে যুদ্ধের টেনশনটা তৈরি হয়েছিল বা পরিস্থিতিটা তৈরি হয়েছিল। দেখুন, IREDA IREDA হচ্ছে Indian Renewable Energy Development Agency Limited. আগে অনেকবার এই কোম্পানি নিয়ে আলোচনা করেছি। এই কোম্পানি কী কাজ করে সেটা আরেকবার বলে নিই যে কোম্পানি হচ্ছে রিনিউয়েবল সেগমেন্টে ফাইন্যান্স প্রোভাইড করে। কোম্পানিটা শুধু বড় বড় যেসব কোম্পানিগুলো আছে তাদেরকে ফাইন্যান্স প্রোভাইড করে এমন ব্যাপার নয়, এমএসএমই সেগমেন্টে এবং রিটেল সেগমেন্টেও কিন্তু কোম্পানিটা ফাইন্যান্স প্রোভাইড করে। অর্থাৎ কুসুম যোজনা বলুন বা পিএম সূর্যোদয় যোজনা বলুন, এইসব সেগমেন্টে কিন্তু কোম্পানিটা ফাইন্যান্স প্রোভাইড করছে। অর্থাৎ কোম্পানিটার বিজনেসের কিন্তু আমূল পরিবর্তন হয়েছে। এবং কোম্পানি যে ফাইন্যান্স প্রোভাইড করে তার জন্য কোম্পানির ফান্ডের দরকার। কোম্পানিটা কিন্তু ফান্ড রাইজ করেছে, আমরা দেখেছিলাম কিছুদিন আগে। তো কোম্পানিটা রিসেন্টলি তার রেজাল্ট ডিক্লেয়ার করেছে, সেটা নিয়েও কিন্তু আমরা আলোচনা করেছিলাম। রেজাল্টটা কিন্তু আফলাতুন হয়েছে, যার জন্য আজকে দেখুন মার্কেট সেলিব্রেট করেছে কত, প্রায় সাড়ে ছয় পার্সেন্টের কাছাকাছি একটা আপসাইড মুভমেন্ট দেখিয়েছে। প্রথমে যখন ওপেন হয়েছিল তখন কিন্তু এই কোম্পানিটা এগারো পার্সেন্টের কাছাকাছি একটা ওপেন হয়েছিল। দেখুন, দেখলে দেখা যাবে যে কোম্পানি ওপেন হয়েছিল কত, ওয়ান সেভেন্টি নাইনে। তো সেখান থেকে কিছুটা প্রফিট বুকিং বলতে পারেন, প্রফিট বুকিং করে অবশেষে কিন্তু একশো সত্তর পয়েন্ট নাইন সেভেনে গিয়ে ক্লোজিং দিয়েছে, প্রায় six point three eight percent একটা আপসাইড মুভমেন্ট দেখিয়েছে। এই আপসাইড মুভমেন্ট দেখানোর পিছনে কারণ তো আমি একটু আগে বললাম যে কোম্পানির কোয়ার্টার ফোরের রেজাল্ট, সেই রেজাল্ট কিন্তু ফাটাফাটি হয়েছে, যার জন্য এতটা ভালো আপসাইড মুভমেন্ট দেখিয়েছে। দেখুন, রেজাল্ট কি এখানেই শেষ? একদম নয়। কারণ কোম্পানি কি বিজনেস করে এবং সেই বিজনেসে কোম্পানি কতটা গ্রোথ করছে তার উপরে কিন্তু সেই কোম্পানির শেয়ারটা ডিপেন্ড করে চলবে কি চলবে না। তো কোম্পানি যেই সেগমেন্টে বিজনেস করে সেই সেগমেন্টের জাস্ট অনলি ফর শুরু, মানে রিনিউয়াল সেগমেন্টের বলতে পারেন এখন শুধুমাত্র শুরু হয়েছে। গভর্নমেন্ট দু হাজার তিরিশের মধ্যে পাঁচশো গিগাওয়াটের টার্গেট রেখেছে, দু হাজার পঞ্চাশের মধ্যে কিন্তু fifty percent power renewable segment থেকে আসবে এবং দু হাজার সত্তরের মধ্যে কিন্তু hundred percent power renewable segment থেকে আসবে। তো এই কোম্পানিটাকে এখনও অনেক দূর কাজ করতে হবে, যার জন্য কোম্পানিটা কন্টিনিউয়াসলি ফান্ড রাইজ করছে। তো স্যার, এই কোম্পানিটা কিন্তু আপনি লং টার্মের জন্য চিন্তাভাবনা করতে পারেন। রিসেন্টলি কোম্পানিটা খুব ভালো পারফরমেন্স দিয়েছে। আমরা যদি দেখি তাহলে কোম্পানিটা তার হাই থেকে এখনও অনেকটা ডিসকাউন্টে রয়েছে। দুশো চোদ্দোতে হাই মেরেছিল, সেখান থেকে কিন্তু কোম্পানিটা একশো সত্তরে চলছে, মানে এখনও পর্যন্ত বলতে পারেন প্রায় চোদ্দো থেকে পনেরো পার্সেন্ট কিন্তু ডিসকাউন্টে চলছে।
তো স্যার এই কোম্পানি নিয়ে কিন্তু চিন্তাভাবনা করা যেতে পারে লং টার্ম ইনভেস্টমেন্টের জন্য। রিনিউয়েবল এনার্জি সেগমেন্টে আগে যে কোম্পানি নিয়ে আলোচনা করলাম সেই কোম্পানিটা ফাইন্যান্স প্রোভাইড করে, আর এই যে কোম্পানিটা, এই কোম্পানিটা হচ্ছে রিনিউয়েবল সেগমেন্টে পাওয়ার প্রডিউস করে, জেএসডব্লিউ এনার্জি। আজকের দিনে দেখলে দেখা যাবে কোম্পানিটা কিন্তু কত two point five seven percent নিচে এসছে। তো নিচে এসছে মানে কোম্পানিটা যে খারাপ এরকম ব্যাপার নয়। দেখুন, আমরা যদি কোম্পানিটার এক মাসের রিটার্ন দেখি, দেখলে দেখাবে এক মাসে প্রায় উনিশ পার্সেন্ট রিটার্ন দিচ্ছে। কখন? যখন কোম্পানিটা আজকে কিন্তু এতটা নিচে আসার পরেও। ছ মাসে যদি আমরা দেখি তাহলে দেখলে দেখা যাবে দেখুন ছ মাসে কোম্পানিটা বাষট্টি পার্সেন্ট রিটার্ন দিয়েছে। আমরা যদি কোম্পানিটার এক বছর রিটার্ন দেখি তাহলে দেখলে দেখাবে এক বছরে একশো পঁয়ত্রিশ পার্সেন্ট, মানে প্রায় দেড় গুণের কাছাকাছি রিটার্ন বানিয়ে দিয়েছে কোম্পানিটা এক বছরে। তো স্বাভাবিকভাবে এতটা দৌড়লে বা এতটা আপসাইড মুভমেন্ট দেখালে কিছুটা তো প্রফিট বুকিং হবেই, কারণ পজিশনাল ট্রেডিং করে, শর্ট টাইম ট্রেডার রয়েছে, তো তারা তো তাদের প্রফিট কিছুটা বুক করবেই। দেখুন, তারপরে যদি দেখি তাহলে পাঁচ বছরের চার্ট দেখলে দেখা যাবে কোম্পানিটা সাতশো চুয়াত্তর পার্সেন্ট রিটার্ন দিয়েছে। তো রিটার্ন দেওয়ার পিছনে কারণ যদি বলেন তাহলে কারণ কিন্তু কোম্পানিটার বিজনেস, অর্থাৎ বিজনেস মিনস রিনিউয়াল সেগমেন্টের বিজনেস। তো এই কোম্পানিটাকে নিয়েও কিন্তু একটা ভালো নিউজ পাওয়া যাচ্ছে। চলুন সেই নিউজটা কী পাওয়া যাচ্ছে সেটা দেখি। দেখুন, আজকে এই কোম্পানিটা যখন ওপেন হয়েছিল তখন কিন্তু একটা ভালো গ্যাপ আপ ওপেনিং হয়েছিল, তারপরে বলতে পারেন প্রফিট বুকিং হয়েছে। তো গ্যাপ আপ ওপেনিং হয়েছিল তার পিছনে যদি কারণ বলেন, এবং আজকে কিন্তু কোম্পানিটা বাহান্নই হাই মেরেছিল। হাই মারার পিছনে কারণ কি? তার ব্যাগে হচ্ছে, অর্থাৎ তার ঝুলিতে বলতে পারেন সাতশো মেগাওয়াট একটা সোলার প্রজেক্ট এসছে। কার কাছ থেকে? এনটিপিসির কাছ থেকে। তো কোম্পানিটার কাছে নতুন একটা প্রজেক্ট এসছে যেটা হচ্ছে সাতশো মেগাওয়াট সোলার প্রজেক্ট। দেখুন, এই আর্টিকেল দেখলে দেখা যায় জেএসডব্লিউ জেএসডব্লিউ নিও এনার্জি, যেটা হচ্ছে গ্রিন গ্রিন এনার্জি সেগমেন্টে কোম্পানিটা কাজ করে, জেএসডব্লিউ এনার্জির সাবসিডারি বলতে পারেন। তো সেই কোম্পানিটা রিসিভ করেছে কি লেটার অফ অ্যাওয়ার্ড, অর্থাৎ এলওএ ফর সেটিং কত সাতশো মেগাওয়াট এনটিপিসি গ্রিন এনার্জি থেকে। এই যে নিউজটা, এই নিউজটা কিন্তু স্যার অফিসিয়াল নিউজ, রিপোর্টের মাধ্যমে পাওয়া নিউজ নয়, একদম পুরোপুরি অফিসিয়াল। দেখুন, এই কোম্পানিটা তার এম রেখেছে কি যে তারা কুড়ি গিগাওয়াট হচ্ছে জেনারেশন ক্যাপাসিটি করতে চাইছে রিনিউয়াল সেগমেন্টে, এবং চল্লিশ gigawatt hour for energy storage capacity করতে চাইছে কত বিফোর টু থাউজেন্ড থার্টি। তো সেই জায়গায় দাঁড়িয়ে স্যার এই কোম্পানি নিয়েও কিন্তু চিন্তাভাবনা করতে পারেন। গভর্নমেন্ট রিনিউয়াল সেগমেন্টেই কাজ করছে, তো সেই জায়গায় দাঁড়িয়ে এই কোম্পানিটাও সেই দিকেই দৌড়চ্ছে। গভর্নমেন্ট যে টার্গেট রেখেছে বা এই কোম্পানিটা যে টার্গেট রেখেছে সেই টার্গেট যদি অ্যাচিভ করতে হয় তাহলে এই কোম্পানিটাকে অনেক দূর পর্যন্ত কাজ করতে হবে। তো কোম্পানিটা যত ভালো কাজ করবে তত ভালো পাওয়ার জেনারেট করবে, তত ভালো কোম্পানির রেভিনিউ বাড়বে, প্রফিট বাড়বে, ব্যালেন্স শিট বাড়বে, তো কোম্পানির শেয়ার কেন বাড়বে না? তো সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু এই কোম্পানি নিয়ে চিন্তাভাবনা করতে পারেন লং টার্ম ইনভেস্টমেন্টের জন্য।
দেখুন স্যার, সোনা কমস অটো সেগমেন্টের একটা ভালো কোম্পানি বলতে পারেন। Auto segment means auto ancillary সেগমেন্টের। কোম্পানিটা চলছে কততে? কোম্পানিটা চলছে ছয়শো একষট্টিতে। তো আমরা যদি কোম্পানিটা রিটার্ন দেখি, দেখুন এক মাসে কোম্পানিটা কীরকম রিটার্ন দিচ্ছে, এক মাসে পাঁচ পার্সেন্ট মাইনাসে আছে, সাড়ে পাঁচ পার্সেন্ট, ঠিক আছে। ছ মাসে যদি দেখি তাহলে সিনারিটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে, প্রায় থার্টি পার্সেন্ট রিটার্ন দিয়েছে। আমরা যদি কোম্পানিটার এক বছরের চার্ট দেখি, এক বছরের চার্ট দেখলে দেখাবে কোম্পানিটা চুয়াল্লিশ পার্সেন্ট রিটার্ন দিয়েছে। আমরা যদি কোম্পানিটার পাঁচ বছরের চার্ট দেখি, দেখলে দেখাবে পাঁচ বছরে একাশি পার্সেন্ট রিটার্ন দিয়েছে। অরিজিনাল কোম্পানিটার ডেটা কিন্তু পাঁচ বছর নেই, দেখুন কোম্পানিটা কিন্তু দু হাজার একুশ থেকে মার্কেটে আছে। তো সেই অনুযায়ী দু হাজার একুশ থেকে যদি দেখেন তাহলে একুশে জুন, এখনও কিন্তু চব্বিশে জুন আসেনি। তো সেই জায়গায় দাঁড়িয়ে এখনও তিন বছর হয়নি, তিন বছরে কিন্তু কোম্পানিটা ভালো একটা আপসাইড মুভমেন্ট দেখিয়েছে একাশি পার্সেন্ট। তো কোম্পানিটা লিস্ট হওয়ার পরে পরে কিন্তু ভালো আপমুভ দেখিয়েছে। তো ইউক্রেন রাশিয়া যুদ্ধ, সেখান থেকে কোম্পানিটা কিন্তু নিচে এসছে, আবার কোম্পানিটা কিন্তু এখন ছুটতে শুরু করেছে। তো এই কোম্পানি নিয়েও কিন্তু একটা ভালো নিউজ পাওয়া যাচ্ছে। চলুন নিউজটা কী পাওয়া যাচ্ছে সেটা আগে দেখি। Sona Comstar new facility in Mexico likely to supply E V parts to Tesla in North America. তো কোম্পানিটা কিন্তু টেসলার সাথে টাই আপ করেছে এবং টেসলার জন্য কিন্তু মেক্সিকোতে একটা নতুন ইলেকট্রিক ভেহিকেলসের পার্টস পার্টসের ফ্যাসিলিটি তৈরি করেছে। কোথায়? নর্থ আমেরিকায়। দেখুন এটা কখন কখনের নিউজ? এটা কিন্তু বাইশে এপ্রিল দু হাজার চব্বিশের নিউজ, অর্থাৎ আজকের নিউজ। তো সেই জায়গায় দাঁড়িয়ে এই যে কোম্পানিটা যে নতুন ফ্যাসিলিটি তৈরি করেছে, এই কোম্পানির বিজনেস কিন্তু বাড়বে স্বাভাবিকভাবেই। ইলেকট্রিক ভেহিকেলস মার্কেটে আসছে, ইলেকট্রিক ভেহিকেলস মার্কেটে মার্কেটে আসতে গেলে কিন্তু তার পার্টসের দরকার হবে। আর যেসব কোম্পানিগুলো অটো এনসিলারি সেগমেন্টে কাজ করে সেসব কোম্পানিগুলোকে তার ডিমান্ড অনুযায়ী কিন্তু সাপ্লাই দিতে হবে। তো সাপ্লাই দিতে গেলে তাকে কিন্তু নতুন ফ্যাসিলিটি অবশ্যই তৈরি করতে হবে। তো এইভাবেই কিন্তু কোম্পানির বিজনেস বাড়বে। তো বিজনেস বাড়লে সেই বিজনেসের এফেক্ট কিন্তু কোম্পানির প্রফিটাবিলিটি বলুন, ব্যালেন্স শিট বলুন, রেভিনিউতে এফেক্ট পড়বে। তো স্যার এই সোনা কমস্টার এই কোম্পানিটা কিন্তু নিয়ে চিন্তা ভাবনা করতে পারেন লং টার্ম ইনভেস্টমেন্টের জন্য। কারণ আপনার যদি মনে হয় যে ইলেকট্রিক ভেহিকেলস পরবর্তীকালে চলবে বা পেট্রোল ডিজেলের গাড়ি বন্ধ হবে, তো অটো এনসিলারি কোম্পানিগুলো কিন্তু চলবে। কারণ ইলেকট্রিক ভেহিকেলস তৈরি করতে গেলে পার্টস কিন্তু এইসব কোম্পানিগুলোই প্রোভাইড করবে। আমরা যদি কোম্পানিটার মার্কেট ক্যাপ দেখি, আটত্রিশ হাজার করোড় হচ্ছে কোম্পানিটার মার্কেট ক্যাপ। পি রেশিও দেখলে দেখা যাবে সেভেন্টি সেভেন পয়েন্ট নাইন রয়েছে, ঠিকঠাক রয়েছে। রিটার্ন অন ক্যাপিটাল এমপ্লয় দেখলে দেখা যাবে কিন্তু বাইশ পয়েন্ট জিরো রয়েছে, রিটার্ন অন ইকুইটি আঠেরো পয়েন্ট তিন রয়েছে। ফেস ভ্যালু কোম্পানি দশ, অর্থাৎ কোম্পানি কিন্তু পরবর্তীকালে স্প্লিট দিতে পারে। তো কোম্পানির রিটার্ন অন ইকুইটি এবং রিটার্ন অন ক্যাপিটাল এমপ্লয় কিন্তু একদম ঠিকঠাক রয়েছে।
আমরা যদি মার্চ থেকে দেখি কোম্পানির প্রফিট, তাহলে প্রফিট হচ্ছে দেখুন দুশো পনেরো, ছয়শো বাষট্টি, নয়শো পঁচানব্বই, সরি তিনশো পঁচানব্বই, চারশো নব্বই। কোম্পানি কিন্তু প্রফিট কন্টিনিউয়াসলি বাড়ছে। সে অনুযায়ী যদি আমরা সেলস গ্রোথ দেখি, তাহলে সেলস গ্রোথ দেখলেও দেখা যাবে কোম্পানি কিন্তু পাঁচ বছরে থার্টি ফোর পার্সেন্ট, তিন বছরে থার্টি সেভেন পার্সেন্ট, কারেন্ট ইয়ারে চব্বিশ পার্সেন্ট, লাস্ট কোয়ার্টারে এখন রেজাল্ট কিন্তু বেরোয়নি। প্রফিট গ্রোথ দেখলেও দেখা যাবে আটত্রিশ পার্সেন্ট পাঁচ বছরে, তিন বছরে আটত্রিশ পার্সেন্ট, কারেন্ট ইয়ারে কিন্তু একত্রিশ পার্সেন্ট। স্টক সিএজিআর গ্রোথ তিন বছরের ডেটা অ্যাভেলেবেল নেই, কারণ এখনও তিন বছর কমপ্লিট হয়নি। কারেন্ট ইয়ারে কিন্তু forty six percent. Return on ইকুইটিও কিন্তু ঠিকঠাক আছে বলতে পারেন। আমরা যদি শেয়ার হোল্ডিং প্যাটার্ন দেখি, দেখুন মার্চ দু হাজার চব্বিশ প্রোমোটার কী আছে, অ্যাপ্রক্সিমেট বলতে পারেন twenty nine point seven one percent, F I S thirty two point nine three percent, D I S কিন্তু twenty eight point seven seven percent, R public only for eight point five nine percent. তাহলে অ্যাপ্রক্সিমেট বলতে পারেন কিন্তু F I S D I S promoter ninety one percent stake hold করছে। কেন হোল্ড করছে? প্রোমোটার কম আছে twenty nine point seven one, okay. তার সাথে সাথে F I S D I S foreign institution investor, domestic institution investor কেন আছে? কারণ কোম্পানিটার মধ্যে দম আছে, তার জন্যে। কোম্পানিটা বিজনেস ভালো করছে এবং বিজনেসেরও দম আছে, যার জন্য কিন্তু এই ইনস্টিটিউশন ইনভেস্টাররা এতটা পরিমাণে এই কোম্পানির মধ্যে আছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে স্যার এই কোম্পানি নিয়ে কিন্তু চিন্তাভাবনা করা যায় লং টার্ম ইনভেস্টমেন্টের জন্য, কারণ কোম্পানির বিজনেস ভালো, ফিউচার ওরিয়েন্টেড বিজনেস, এতটা ইনস্টিটিউশন ইনভেস্টার রয়েছে, যেখানে কোম্পানির profit growth, sale sales growth সব কিছু কিন্তু কন্টিনিউয়াসলি বাড়ছে, এটা আরও বাড়বে। তো সবশেষে ডিসক্লেমার দিয়ে রাখি স্যার, আমি সেবি রেজিস্টার্ড পার্সন নই, স্টাডি পারপাস আলোচনা করলাম প্রতি কটা কোম্পানির নিউজ নিয়ে, তো এটাকে বাই রেকমেন্ডেশন একদম নেবেন না। স্টাডি পারপাস আলোচনা করেছি, সেই জায়গায় দাঁড়িয়ে আপনারা এখান থেকে লার্নিং নিয়ে এইসব কোম্পানি নিয়ে চিন্তাভাবনা করতে পারেন, নিজেরা লার্ন স্টাডি করবেন, স্টাডি করে আপনি আপনার ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজারের সাথে কথা বলে তারপর বাই করবেন বা সেল করবেন, যাই করবেন করবেন। তো এই ছিল আলোচনা। আলোচনা যদি ভালো লাগে, যারা চ্যানেল নতুন এসেছেন তাদেরকে বলবো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, তাই নোটিফিকেশনটা কিন্তু সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে। Thank you, ভালো থাকবেন।